হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে তোমাদের কাছে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আমি আজকে তোমাদের ক্যাপসিকামের রেসিপি বানিয়ে দেখাবো। তো চলো দেখি এটা কিভাবে বানাতে হয়। তো সবাই সব রকমের খায়, তো আমি যেভাবে জানি সেটা আমি বানিয়ে দেখাবো আজকে। তো এখানে আমি এই যে ক্যাপসিকাম নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, মানে সমপরিমাণ নিয়েছি দুটোই। আর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে ক্যাপসিকামটা পাতলা পাতলা করে, আর পেঁয়াজটা এইভাবে কেটে নিতে হবে। তো চলো প্রথমে আমি ক্যাপসিকামটা নিয়ে নিলাম একটা বাটির মধ্যে, আর তার সঙ্গে আমি পেঁয়াজটাও নিয়ে নিলাম, দুটোই একসঙ্গে নিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি অ্যাড করব, এখানে আছে আদা রসুন আর জিরের পেস্ট একসঙ্গে করা ছিল আমার, সেটা আমি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একটু, এরপরে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা আমি পেস্ট করেছি, এখানে হচ্ছে চিনে বাদাম, যেটা ভাজাটা একটু ভেজে নিতে হবে, কাঁচা থাকলে ভেজে নিতে হবে, আর ভাজা থাকলে খোসাটা ছড়িয়ে এভাবে গ্রেট করে নিতে হবে। মানে খুব একটা গ্রেট করতে হবে না, একটু যেন গোটা গোটা থাকে সেভাবে করে নিলাম। তারপরে এরপরে আমি এখানে একটু সরিষার তেল এড করছি। এবারে মিশ্রণটাকে আমি একটু মেখে নিব, মেখে নিলে এটা ভালো হয়। তো বন্ধুরা, এটা খেতে খুব ভালো লাগে, রুটি বা পরোটার সাহায্যে এটা খেতে পারবে। তো চলো তারপরে আমি এটা একটু ঢাকিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তো আবার আমি কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো কড়াইয়ের মধ্যে এখানে আমি সরিষার তেল নিয়ে নিয়েছি, আর তেলের মধ্যে আমি একটু দিয়ে দিলাম কারি পাতা, এটা আমার ফ্রিজে স্টোর ছিল। আর এখানে সরিষা দিয়ে দিলাম একটু। কারি পাতাটা আমার দোকানের থেকে কেনা ছিল আগে থেকে। আর এটা হচ্ছে জিরা দিলাম। একটু আমি নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নিব। তারপরে আমি যেটা রেখে দিয়েছিলাম মিশ্রণটা ক্যাপসিকামের আর পেঁয়াজের, সেটা আমি এবার তেলের মধ্যে ফেলে দিলাম। এটা একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। তারপরে এটাকে একটু আমি ঢাকিয়ে রেখে দিব, একটু হালকা করে সিদ্ধ করে নিব, মানে একটু কষে নিব। তো আমি আবার ফিরে আসলাম। এর মধ্যে আমি এবার জল দিয়ে দিয়েছি। একটু কষে নেওয়ার পরে আমি এখানে একটু জল দিয়ে দিলাম এটা সিদ্ধ করার জন্য। আমি ঢাকিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দিয়ে দিলাম। তারপরে ফুটে গেলে আমি আবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এই যে দেখো, এটা প্রায় হয়ে এসছে, আশি পার্সেন্টের মতো হয়ে যাবে। তখন আমি এখানে টক দই অ্যাড করব। তো দইটা আমি একটু ফেটে নিয়েছিলাম আগে থেকে, তো একটু নেড়ে চেড়ে দিয়ে দিই। এটা দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিবে, না হলে দইটা ফেটে যেতে পারে। তো এটা আমি নেড়ে চেড়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু হালকা করে চিনি অ্যাড করছি, কেননা দইটা টক ছিল, এটাকে ঠিক করতে আমি একটু চিনি দিয়ে দিলাম, তাহলে এর স্বাদটা খুব ভালো লাগবে খেতে। একটু মিষ্টি মিষ্টি ভাব করলে রুটি পরোটা দিয়ে খুব খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আমার এটা রান্নাটা প্রায় হয়ে গেছে। এই যে এইভাবে একটু ঝোল ঝোল থাকবে, তারপর এটা নামিয়ে নেবে। তো আমার রেসিপিটা কেমন হলো তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। খোদা হাফেজ।